কমেন্ট করতে ভুলবে না। হ্যালো বন্ধু, তোমাদের সবাই শুভ সকালের শুভ দুপুরের শুভেচ্ছা। বৃষ্টি ভেজা শুভ দুপুর। তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। একটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না যারা যারা জয়েন হচ্ছ বা জয়েন হবে। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা জয়েন হবে তারা তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব প্লাস এই চ্যানেলের যে বেল আইকনটা সেটা কিন্তু টিপতে ভুলবে না। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা জয়েন হবে তারা তারা করে কিন্তু একটা করে এই করতে ভুলবে না। Jamuna Mondal, thank you live আসার ধন্যবাদ। বৃষ্টি ভেজা শুভ দুপুরের শুভেচ্ছা। হ্যালো, তোমার তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা যে কোনো ভিডিওতে হোক বা ফটোতে হোক কমেন্ট করে দেওয়ার সময় লাইভ শেষে তোমাকে অবশ্যই ব্যাক দিয়ে দেবো।
তো হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা তারা একটা করে লাইভ লাইভের শেষে কিন্তু করে একটা লাইক লাইক করে দিও। যারা যারা জয়েন হচ্ছে অবশ্যই কিন্তু তারা তোমরা কিন্তু একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব প্লাস বেল আইকনটা কিন্তু অবশ্যই চিপে দেবে। What is your name? আমার নাম হচ্ছে soumya Chakraborty. তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো, কি করো তুমি যদি বলো। যদি আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, একটা ভিডিওতে হোক বা ফটোতে হোক কমেন্ট করে দিয়ে এসো, আমি কিন্তু লাইভের শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে আসবো অবশ্যই। Thank you, thank you Jamuna, thank you. তুমি কি আমার বন্ধু আছো না? যদি বন্ধু না হয়ে থাকো আমাকে বন্ধু করে নিও। বন্ধু করে যে কোনো ভিডিওতে বা ফটোতে হোক আমার কমেন্ট করে দিয়ে এসো, আমি কিন্তু তোমার লাইভে আমার লাইভের সাথে তোমরা কিন্তু অবশ্যই বন্ধু করে নেবো। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, করে দিয়ে কিন্তু অবশ্যই এই চ্যানেলের বেল আইকনটা কিন্তু চিপ-, চিপতে ভুলবে না। তোমরা খুব সুন্দর ma'am. Your number, you number মানে? হ্যালো বন্ধু, তোমার কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা জয়েন হচ্ছে অবশ্যই কিন্তু একটা করে লাইক সাবস্ক্রাইব প্লাস ইউটিউবে আমার চ্যানেলের যে বেল আইকনটা আছে অবশ্যই কিন্তু চিপে চিপে রাখবে। Hi Priyanka, hello, good morning. এখন গুড আফটারনুন আছে। গুড আফটারনুন, বৃষ্টি ভেজা শুভ দুপুর। কেমন আছো, কি করছো? আহ, হঠাৎ করে চলে আসলাম। আগেরটাতে আ- এসেছিলাম, ওটাতে একটু প্রবলেম হচ্ছিল বলে কে- কে- কেটে দিতে হয়েছে। কি করছো, ব্রেকফাস্ট করেছো? বৃষ্টি হচ্ছে ওখানে? আমাদের এখান থেকে তো কালকে রা- সকাল থেকে হচ্ছে। ও আচ্ছা, রান্না করছো, আচ্ছা আচ্ছা, কি রান্না করছো? ভাবলাম একটু অট মানে বে টাইমে একটু আসি, দেখি কি হয়। তোমার নাম্বার চাই না, নাম্বার তো দেওয়া যাবে না এখানে, সরি। যারা যারা এখানে লাইভে জয়েন হচ্ছে তারা তারা করে তারা তারা একটুখানি লাইভে জয়েন হয়ে যায়। লাইভে জয়েন হয়ে গিয়ে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। আমার একটা ভিডিও ছাড়া আছে, যারা যারা ভিডিও দেখে একটু কমেন্ট করে এসো, ঠিক আছে? আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে গিয়ে একটু ফলো করে দিয়েছো যারা যারা এখানে জয়েন হচ্ছে। soumya Chakraborty বলে আমার এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে কিন্তু একটা করে ফলো করে দিয়ে আসো। প্লাস যারা বন্ধু হতে চাইছো তারা কিন্তু বন্ধু করতে পারো, অসুবিধা নেই কোনো। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটুখানি like comment like comment subscribe অবশ্যই কিন্তু করে দিও। যমুনা, যদি তোমার সাথে যদি তোম- তোমার যদি কোনো কথা থেকে থাকে এখানে বলতে পারো, বা আমার ফেসবুক পেজ আছে, ফেসবুকে গিয়ে আমার আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাকে ওখান থেকে বন্ধু করে নেবো।
আহ, আজকে কি ছুটি? না আজকে ছুটি না, আজকে ছুটি নিয়েছি, এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে তো এবার ওই জন্যই যাইনি আজকে আর কি। ঘরে আছি যেহেতু ভাবলাম দেখি করি কি হয়। আহ, সবসময় তো সাতটা থেকে করি, এবার দেখি। আহ, ঘরে বসেছিলাম যে সেই জন্য আর কি, এই জন্য দেখি করে কি হয়। আহ, তো thank you live আসার জন্য প্রিয়াঙ্কা। কি রান্না করছো? পূজার লাইভ এক্ষুনি ছিলাম, আহ, বেরিয়ে গেলাম, পাঁচ দশ মিনিট মধ্যে থেকেছি আর কি, থেকে বেরিয়ে এসেছি, দেখে ভাবলাম করি দেখি লাইভটা। Hi Priyanka, thank you live আসার, ধন্যবাদ। শুভ সন্ধ্যা, শু- শুভ বিকেলে, শুভ দুপুরের শুভেচ্ছা, সরি। প্রিয়াঙ্কা তোমাকে ব্লু দিলাম, এ, প্রিয়াঙ্কাকে লা- বন্ধু করে নিও, ঠিক আছে? যদি বন্ধু না থাকে থাকে বন্ধু না থেকে থাকে। এই প্রিয়াঙ্কাটা আসলে সব গুইলে যায়। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই তারা তারা অবশ্যই করে অবশ্যই একটা করে লাইক, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব, প্লাস আমার চ্যানেলের যে বেল আইকনটা আছে, এই বেল আইকনটা কিন্তু অবশ্যই চেপে রাখবে। দুই প্রিয়াঙ্কা এসছে। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গেলে পরে কিন্তু অবশ্যই, আহ, কাল লাইভ থেকে বেরিয়ে গেলে কেন? ও ওই মা খেতে দিয়েছিল তাই জন্য বেরিয়ে গেছিলাম মনে হয়। মা খেতে দিয়েছিল, তারপরে চা- ফোনটা চার্জও ছিল না, ওই জন্যই বেরিয়ে গেছিলাম আর কি। কিছু করছো না? এই তো লাইভ করছি। আজকে অফিস যাইনি, আজকে বাড়িতেই আছে, তাই ভাবলাম লাইভ করি বসে, কি হয় দেখি, কেমন রেসপন্স আছে। অনেকেই দেখেছি লাইভ, মানে অফিস যেতে যেতে লাইভ করে অনেকেই দেখেছি, মানে যখন যাই মোবাইল করে দেখি অনেকেই লাইভ করছে, তো তাই তাই দেখি কেমন কি হলো, কেমন কি আসে। টিফিন হলো? হ্যাঁ টিফিন হয়েছে অনেক আগে, রুটি খেয়েছি, আম খেয়েছি, কলা আর সন্দেশ। তুমি কিছু খেয়েছো? প্রিয়াঙ্কা লাইফস্টাইল যদি তোমার যদি বন্ধু না থেকে থাকে বন্ধু করে নিও, ঠিক আছে? যাবো, হ্যাঁ চলে আসো, চলে আসো, অবশ্যই চলে আসো। যদি টিফিন খেয়ে টিফিন ফেভারিট হয়, পছন্দের হয়, তাহলে চলে এসো। ঠিক আছে, একটু কাজ সেরে নি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করে নাও করে নাও। আহ, আবার ইতে চলে এসো, সাতটা নাগাদ চলে এসো, ঠিক আছে? সাতটায় লাইভ করবো, চলে এসো কিন্তু।
যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা একটা করে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। প্রিয়াঙ্কা, তোমাকে কিন্তু ব্লু থেকে সরিয়ে নিলাম, ঠিক আছে? কালকে একজন বললো Tusu live beauty by Tusu বলে বলছিল যে ইয়ে ব্লু নাকি থাকলে নাকি ভিউজ নাকি কমে যায়, তো তাই সরিয়ে নিলাম, ঠিক আছে? প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা ব্লগ, তুমি যদি সাতটায় যদি মানে ফ্রি থাকো তাহলে চলে এসো, বন্ধু পেয়ে যাবো অনেক, ঠিক আছে? তখন বন্ধু থাকে অনেক, চলে এসো। তো হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ একটা করে লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধু করলাম ব্যাক দিও। কাকে বন্ধু করলে, আমাকে না প্রিয়াঙ্কাকে? আচ্ছা হ্যাঁ, সে দিয়ে দেবো, অসুবিধা নেই। ও ভালো মেয়ে, আমার সাথে আমার আমি দশ মিনিট প্রিয়াঙ্কার লাইভে ছিলাম, তো আমাকে সঙ্গে সঙ্গে ব্যাক দিয়েছে। ও রান্না করছে বলে একটু দেরি হবে হয়তো। Hi Jamuna, thank you thank you. আমার ফেসবুক যদি আমার ফেসবুকে যদি কথা বলতে চাও তাহলে আমি ফেসবুকে কথা বলতে পারো, আমার এখানে লিঙ্ক দেওয়া আছে। আমি আবার সাতটার সময় ইয়েতে শর্ট ভিডিওতে কমেন্ট করেছি। অবশ্যই অবশ্যই ঠিক আছে, ও করে দেবে, অসুবিধা নেই, আমি বলে দেবো। একবার বলে এসো যে সৌম্যর লাইভ থেকে এসেছি বলে এসো, তাহলে সুবিধা হবে বুঝতে। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা দেখছো? তোমরা যদি কেউ কেউ থেকে থাকো লাইভে জয়েন হও। লাইভে জয়েন হয়ে গিয়ে কিন্তু অবশ্যই একটা করে লাইক, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যমুনা, তোমার যদি বন্ধু লাগে তুমি সন্ধ্যে সন্ধ্যে সাতটার সময় চলে এসো, অনেক বন্ধু পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের দেখলাম এগারোটা এগারোটা বন্ধু আছে। যদি এই ইউটিউব লাইনে কাজ করতে চাও তো চলে এসো সাতটার সময়। এখন তো তেমন কেউ নেই, তুমি আর ওই আছো, প্রিয়াঙ্কা ব্লগই আছে। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে একটা করে লাইক সাবস্ক্রাইব প্লাস একটা করে বেলের বেল আইকনটা চিপে রাখবে। এটাকে অন করো। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। সরি বন্ধুরা। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব অবশ্যই বেল আইকনটা অবশ্যই কিন্তু চিপে রেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বৃষ্টি ভেজা শুভ দুপুরের শুভেচ্ছা তোমরা তোমাদেরকে জানাই। তোমরা কিভাবে এই দুপুরটা কাটাচ্ছ তোমরা কিন্তু অবশ্যই এই কমেন্টে এসে জানিও। আমি কিন্তু প্রতি সন্ধ্যাবেলা সাতটার সময় লাইভ করি, তো তোমরা তোমাদের যাদের যাদের বন্ধু দরকার তোমরা কিন্তু অবশ্যই আমার লাইভে জয়েন হতে পারো।
আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না। পেয়েছি আমি কত কথা বলতে পারি না।
টোলটা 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 ধরে টেনে এখানে দিতে হবে।
লাইট থেকে চলে যাবে, কথা বলবো না।
হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। প্রিয়াঙ্কা ব্লগ, তুমি যদি বেরিয়ে বেরিয়ে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে যাবে, ঠিক আছে? হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দেবে। কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে গিয়ে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবে না, করতে কিন্তু ভুলবে না। তো বৃষ্টি ভেজা শুভ দুপুর, তোমরা কারা কারা কিভাবে তোমরা এনজয় করছো একটু আমাকে কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না, আর লাইক করতে কিন্তু ভুলবে না। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। ছটা সাতটা।
হ্যালো বন্ধুরা, তোমার তোমাদের সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা আর বৃষ্টি ভেজা শুভ দুপুর। তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন লাইভে জয়েন হয়ে গিয়ে তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও।
পদ্ম লিখেছে আজ আমি যেমন আমি আছি একা থাকি,
যেমন আজ আমি আছি।
মানুষ চিনলে তুমি একা হবেই।
হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ অবশ্যই কিন্তু একটা করে লাইক, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। কেউ কিন্তু মেসেজ ডিলিট করবে না। যারা যারা যেই লিখছো তারা কিন্তু তারা তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দেবে। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা করে একটা করে লাইক লাইক একটা করে সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু তোমরা তিনজন দেখছো, কারা কারা তিনজন দেখছো অবশ্যই কিন্তু নিচে এসে কমেন্ট করো। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা লাইভে আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। যারা যারা লাইভে আছো অবশ্যই কিন্তু একটা করে সাবস্ক্রাইব একটা করে কিন্তু লাইক করে দিতে কিন্তু ভুলবে না। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দেবে।
হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা একটা করে লাইক অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।